وللروح غذاء وشفاء،
هو للعقل منار ودليل، كم ترنمت به فوق.
আমাদের সমাজের মধ্যে একটা ইখতিলাফ এবং নানান ধরনের কথাবার্তা প্রচলিত আছে। নামাজের পরে, সালাত আদায়ের পরে আমরা যে মোনাজাত করি, সম্মিলিত মোনাজাত করি, এ বিষয়ে কিছু বিষয় আমাদের পরিষ্কার জ্ঞান থাকা উচিত। সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাবৎ জীবনে তাবৎ জীবনে নামাজ শেষ করার পরে, সালাত শেষ করার পরে, সালাম ফিরানোর পরে মুসল্লিদের সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করছেন, এরকম কোনো হাদিস নাই। বিষয়টা বুঝতে পারছেন তো আপনারা? এরকম কোনো হাদিস নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সম্মিলিত মুসল্লিদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করছেন, এইটা সুন্নাত না। মুহাদ্দিসিনে কেরাম, ফুকায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন, কিন্তু কেউ বলতে পারবেন না এটা সুন্নাত। আমরা যদি করিও, আমাদের এই যারা করেন, যারা এই আমল করেন, তাদেরকে এটা মনে রাখতে হবে যে এটা নামাজের কোনো অংশ নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের পালনীয় কোনো ওজিফা বা দোয়ার পদ্ধতি নয়। এইটা একটা জায়েজ পদ্ধতি হতে পারে, কিন্তু এটা সুন্নাত পদ্ধতি নয়, এটা মনে রাখতে হবে। কিন্তু এর সাথে আরো একটা জিনিস মনে রাখতে হবে, এর মানে এই না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাটাং করে দাঁড়ায় গেলেন, যে আবার সুন্নতের জন্য নিয়ত করে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে, এক ব্যক্তি এইরকম করে ফরজ শেষ করার পর সাথে সাথে দাঁড়ায় নফলের জন্য, সুন্নতের জন্য দাঁড়াচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার জামার কর্নার ধরে, পাঞ্জাবি ধরে টান দিয়ে, হ্যাঁচকা টান দিয়ে বসাচ্ছে, বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নামাজের মধ্যে যখন নামাজ শেষ হতো দোয়া দরুদ ছিল, হাত তুলে দোয়া না থাকলেও দোয়া ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর শেষ করতেন না। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, এই দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, ফজরে আসরে আল্লাহ সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, এইগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দরুদ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কিছু পড়তেন। এর মানে এরকম না যে হাত তুলে দোয়া নাই মানে কোনো দোয়াই নাই। এই যে এক গ্রুপ বলতে শুরু করছে দোয়া নাই মানে কোনো দোয়াই নাই, আশ্চর্য কথা। আপনি ব্যক্তিগতভাবে দোয়া করেন, আপনি অপেক্ষা করে তাসবিহ তাহলিল পরে আপনি ব্যক্তিগতভাবে হাত তুলে আপনি এক ঘন্টা দোয়া করেন, কেউ বাধা দিবে না। কিন্তু সম্মিলিত যে মোনাজাত, এইটা মাসনুন না, এইটা আমরা আকীদাগতভাবে বিশ্বাস করি, ঠিক আছে তো আপনাদের নাকি? এইটা এই জন্য মাঝে মাঝে এইগুলা মসজিদে প্র্যাকটিস করা উচিত, ছেড়ে দেওয়া উচিত, যাতে মুসল্লিদের মনের মধ্যে একটা ধারণা আছে যে এইটা না করলে মনে নামাজ শেষ হয় না। আমাদের নিয়ম কি জানেন? আমাদের নিয়ম হচ্ছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আরে দুই সেকেন্ড তিন সেকেন্ড হলেও হাত তুলে একটা চুমু দিয়ে মুখে ঠেকালো, তারপরে মনে করলো নামাজ শেষ হলো। তাছাড়া মনে করলো নামাজই ঠিক মতো হয় নাই, ঠিক কিনা বলেন? অনেকে আসে না, বলে হুজুর আজকে তো নামাজই ঠিক হলো না। করেন কি? আমাদের খতিব সাহেব হুজুর জুম্মার নামাজের পর মোনাজাতই করলো না, কি হলো? পুরা নামাজটাই যেন হালকা হয়ে গেল, বুঝছেন? পুরা নামাজ হালকা হলো ভাই। হ্যাঁ, মুনাজাত ছাড়লে নামাজ হালকা। আপনার নামাজের সালামের দ্বারা তো আল্লাহ রসুল বলছেন নামাজই শেষ হলো, আপনি আবার হালকা করলেন কেমন করে? এটা তো ভরা হয়ে গেল। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এই যে একটা প্র্যাকটিস, শেষে আসসালামু আলাইকুম আসসালাম বলে হাতে মুখে চুমু দিল, তার মানে বুঝলো যে নামাজ যদি দোয়া না করে মনে হয় শেষ হয় না। এই জন্য দু একটা জুমাতে, দু একটা ওয়াক্তে যেগুলা মসজিদে এগুলা করাও হয়, উচিত এগুলা মাঝে মাঝে ত্যাগ করে দেওয়া, যাতে মানুষ বুঝতে পারে যে এটা জায়েজ হিসাবে করে, এটা সুন্নাত নয়। আর এটা যদি মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন তার থেকে এটা করা বেশি ভালো, করাই উত্তম হচ্ছে, তাহলে অবশ্যই এটা করা একটা বেদাত হবে। আপনি সুন্নতকে অবজ্ঞা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি সেটাকে যদি প্রায়োরিটি দেন আর মনে করেন যে না এটাই বেশি উত্তম, নবীজি করেন নাই, হ্যাঁ আমরা করলে কি হবে, এই কথা বললে বিপদ আছে আপনার। এ কথা বলতে পারবেন না, অধিকার নাই আপনার, সুন্নতের প্রতি হাত দেওয়ার আপনার অধিকার নাই, কারণ নাই দুনিয়ায়, কিয়ামত পর্যন্ত কেউ এটা বলতে পারবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে এটা বুঝতে হবে। প্রিয় ভাইরা, এরপরে।